আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ ৮ই জিলহজ, হজের মাস চলছে, বৃহস্পতিবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন, আল্লাহ তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম কোরআন মজিদের মধ্যে একত্রিত হয়ে রয়েছে। ওই দুইটা নাম যদি আপনি একত্রিত হয়ে ১৭ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ দিতে থাকবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার যত ঋণ আছে সেই ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রব্বুল আলামিন এই শক্তিশালী পাওয়ারি গুণবাচক সিফাতি নামের ওসিলায় সেই ঋণগুলা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। কারণ আজকের দিনটা হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন বান্দা বান্দির আমল নামাগুলা আল্লাহ রব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। আল্লাহু আকবার। আর এই বৃহস্পতিবার হজের মাসের প্রথম দশক জিলহজ মাস চলছে। আজকে ৮ই জিলহজ, আবার বৃহস্পতিবার, আবার প্রথম দশক। আর নাম পাঠ করবেন আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম। দুইটি ছোট্ট ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী নাম। এই নাম দুইটা যদি পাঠ করেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার আর কোনো পেরেশানি থাকবে না, অভাব থাকবে না, আপনার ঋণ থাকবে না। আল্লাহু আকবার। তো এই গুণবাচক সিফাতি নাম দুইটা পাঠ করার আগে আপনি ওজিফা আকারে পাঠ করবেন। কি নিয়মে পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, কয়বার পাঠ করবেন, ১৭ বার বলে দিয়েছি প্রথমেই, ১৭ বার পাঠ করবেন। আপনি যে অবস্থায় থাকুন না কেন, আল্লাহ তাআলা কোরআন মজিদে জানায়া দিয়েছেন, ইয়ামা ওয়া কুউদাও আলা জুনুবিহিম, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি দাঁড়ানো অবস্থায় থাকো, শোয়া অবস্থায় থাকো, বসা অবস্থায় থাকো, তোমার জবান যেন আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম পড়ার থেকে খালি না যায়। আল্লাহু আকবার। দুনিয়ায় পৃথিবীতে দেখবেন মানুষ অসুস্থ হয়, কিন্তু জবান জিহ্বা কোনো সময় অসুস্থ হয় না। আল্লাহু আকবার। অনেক অসুস্থ হয়েছি, অনেক ব্যথা পেয়েছি, কিন্তু জিহ্বা কখনো আক্রান্ত হয় না। কারণ জিহ্বা আল্লাহ তাআলা জানায়া দিছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার গুণবাচক 99টি সুন্দরতম নাম রয়েছে। যখন তুমি যেই সমস্যায় পড়ে যাও ওই নাম ধরে ডাক দাও, লাব্বাইকা ইয়া আবদি বলে আমি হাজির হতে আর দেরি করব না। আল্লাহু আকবার। 20 নম্বর পারা প্রথম পৃষ্ঠা আল্লাহ জানাই দিছে, আম্মাই ইউজিবুল মুযতাররা ইজা দাআহু। আগে বলছে আমি হাজির হয়ে যাব যখন তুমি ডাকবে। কারণ কি? কারণ হলো তুমি ডাকতে দেরি হয়, কিন্তু তোমার মনে তো ডাকতে দেরি হয় না। তুমি মনে মনে চিন্তা করেছো আমি এই অসুবিধায় রয়েছি, আল্লাহ তাআলাকে ডাক দিব, আল্লাহ তাআলা তো জেনে ফেলেছেন, এই জন্য আল্লাহ তাআলা আগে বলছে আমি হাজির হয়ে যাব যখন তুমি আমাকে ডাকবে। কিন্তু এইটা বলে নাই যখন তুমি আমি ডাকবে, যখন তুমি ডাকবে তখন আমি হাজির হব, এইটা বলে নাই। আগে বলছে আমি হাজির হয়ে যাব যখন তুমি আমাকে ডাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কথার মধ্যে কত সুন্দর। আল্লাহ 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 আম্মাই ইউজিবুল মুযতাররা ইযা দাআহু। 20 নম্বর পারার প্রথম পৃষ্ঠা জানাইয়া দিয়েছেন আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম দুইটি আপনি পাঠ করবেন। তার আগে যেই সমস্ত ভাই বোনেরা কমেন্ট করছেন, হুজুর আমি বিভিন্ন রকম সমস্যায় পড়ে গিয়েছি, আমি ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, আমি অভাবগ্রস্ত হয়ে গিয়েছি, আমি মানুষের দ্বারা আক্রান্ত হয়ে গিয়েছি, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের মধ্যে আক্রান্ত হয়ে গিয়েছি, আমি আমার চোখে আর কিছু দেখি না, বাইরে বের হইতে পারি না, বিভিন্ন রকম সমস্যায় পড়ে গিয়েছি, আমাকে এমন একটি আমল দিয়ে দেন যে আমলের দ্বারা আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, ওখান থেকে আল্লাহ তাআলা গাইবীভাবে অতি দ্রুত আমাকে উদ্ধার করবেন। আল্লাহু আকবার। সেই আমল কি আছে? সেই আমল অবশ্যই আছে। সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। আল্লাহুম্মা রযুকনি, সূরা তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলার কোরআনের আয়াত এবং নবীজির শেখানো দোয়া দুইটি একত্রিত করে নবীজি আপনার জন্য একটি দোয়া তৈরি করেছেন, তার উম্মতের জন্য দোয়াটি তৈরি করেছেন যে যখন তোমার পিঠ দেওয়ালে ঠেকে যাবে, যখন আর তোমার চোখে মুখে কিছু দেখবে না, হঠাৎ গাইবী সাহায্যের প্রয়োজন, হঠাৎ টাকার প্রয়োজন, হঠাৎ সম্পদের প্রয়োজন, হঠাৎ ঋণ পরিশোধের প্রয়োজন, তখন তুমি এই দোয়াটি পাঠ করো। আল্লাহু আকবার। আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ আপনি আমাকে সম্পদ দান করেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, যা আমি কল্পনাও করতে পারি নাই এমন জায়গার থেকে রিজিক আসবে, ওই জায়গার থেকে আপনি আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কোরআনের অংশ আর নবীজির শেখানো দোয়া দুইটি মিলিয়ে একটি দোয়া আল্লাহর নবীজি আপনার সামনে হাজির করেছেন। সম্ভব হলে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ লিখে দেব, আর আমার জবানে জবানে আপনি পড়বেন।
কতবার পাঠ করবেন এই দোয়াটি আপনার জন্য? 7 বার। আর আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটি হলো 17 বার। এটি 7 বার কিভাবে পাঠ করবেন? ফজরের পরে সূর্য ওঠার আগে আপনি এই নামটি পাঠ করার জন্য একটি সেজদা দিবেন, আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। নামাজের বাইরে কিন্তু সেজদাটা, একটি সেজদা দিবেন উজু অবস্থায়। তারপরে পড়বেন আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। allah আমাকে আপনি রিজিক দান করেন, সম্পদ দান করেন, অর্থ দান করেন এমন জায়গার থেকে যেই জায়গার থেকে আসবে আমি কল্পনাও করতে পারি না। আল্লাহু আকবার। মনে করছেন মন গড়া বানানো, allah না না না, আল্লাহুম্মা রযুকনি একটু নবীজি শিখাইয়া দিছে, আর মিন হাইসু লা ইয়াহতাসিব এটা allah শিখাইয়া দিছেন। কারণ হইল allah জানাইয়া দিছেন জমিনে আমি রিজিক রাখি নাই, জমিনে আমি সম্পদ রাখি নাই। অফিস সামাই রিজকুকুম, allah বলতেছে রিজিক সম্পদ রাখছি আমি আসমানে, আসমানওয়ালার সাথে সম্পর্ক করো, আসমানওয়ালার নাম ধরে ডাক দাও, যেই নাম যখন প্রয়োজন হয় 99টা নাম তোমাকে দিয়েছি তোমাকে উদ্ধার করার জন্য, বিপদ থেকে উদ্ধার করার জন্য, অভাব থেকে উদ্ধার করার জন্য, ঋণ থেকে উদ্ধার করার জন্য, ওই নাম ধরে আমাকে ডাক দাও, লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হতে আমি দেরি করব না। আল্লাহু আকবার। তো আপনি বলবেন আল্লাহুম্মা রযুকনি, সিজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, তারপরে তিনবার পড়বেন আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি, allah না allah, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। সেজদার মধ্যে পড়বেন তিনবার, কিন্তু সেজদা ছাড়াও অন্য কোনো সময় যখনই উজু থাকুক না থাকুক মনে হয়েছে, যখনই পড়ার সুযোগ হয় তখনই জবানে জবানে আমার সাথে বলবেন 7 বার। আমি কয়েকবার বলে দিলাম, আপনি আখতের কর গুণে 7 বার পড়বেন। অধিক ফলাফলের জন্য আগে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এই তিনবার দুরূদ, তিনবার ইস্তেগফার পাঠ করার পরে আমার সাথে বলেন আপনি, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। রিজিক মানে খাওয়ার জিনিস নয় শুধু, রিজিক মানে খাওয়ার জিনিস, রিজিক মানে পড়ার জিনিস, রিজিক মানে থাকার জিনিস, রিজিক মানে আপনার চাকরির বেতন, রিজিক মানে আপনার যে ব্যবসা, ওই ব্যবসার উন্নতি হলো আপনার রিজিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা লাগে সব রিজিক। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আয় আমাকে রিজিক দান করেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গার থেকে যেই জায়গার থেকে আমি কল্পনাও করি নাই। আল্লাহু আকবার। গায়বী খাজানার থেকে যখনই প্রয়োজন এই আয়াতটি পাঠ করবেন, ইনশাআল্লাহ সাথে সাথে রিজিক হাজির হয়ে যাবে। নবীজি ওয়াদা করে বলেছেন। আল্লাহু আকবার। তো একটি বিশেষ কথা মনে হয়েছে, মনে হতে আপনাকে জানাইয়া দেই, এটি একটি islamicvideo. islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব, আপনার আমার ইমানি দায়িত্ব থেকে এই ইসলামী ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখেও আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াবটি সে পাবে। আপনার কারণে যদি পায়, আপনিও সেই পরিমাণ সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। তাতে ওই বান্দা বান্দির কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। নেকি পর উভার না, খোদ নেকি করনা, ভালো কাজের মধ্যে উৎসাহ দেওয়া নিজের ভালো কাজ করার সমান, ভালো কাজের মধ্যে সহযোগিতা করা নিজের ভালো কাজ করার সমান। আল্লাহু আকবার। তো এই দোয়াটি পাঠ করবেন, অন্য সময় বললে 7 বার পাঠ করবেন। যখন পাঠ করবেন আর মনে মনে বলবেন, আল্লাহ আমার এই সমস্যা, এই সমস্যার জন্য আপনি আমাকে উদ্ধার করেন, আমার এই এই সমস্যা, আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমি অসুস্থ, আমি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা, কুফরি কালামের মধ্যে আটকে গিয়েছি, আল্লাহ আমাকে আপনি হেফাজত করেন। মনে মনে বলবেন আর জবানে বলবেন, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। তো আজকের আমল হইল আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, দুটি নাম একত্রিত হয়েছে। ওই নাম দুটি আপনি পাঠ করবেন। কতবার পাঠ করবেন? 17 বার পাঠ করবেন। সকালে 17 বার, সন্ধ্যায় 17 বার। সকালে যদি মনে না থাকে, যখনই মনে হবে 17 বার পাঠ করবেন। নাম দুইটি ছোট্ট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী। আল্লাহু আকবার। 17 বার পাঠ করবার আগে একটি দুরূদ শরীফ আছে, ওই দুরূদ শরীফটি আপনি পাঠ করবেন, আমি যেভাবে বলি ওইভাবে।
দুরূদ শরীফটি পাঠ করার আগে বুকের উপরে এরকম হাত দিয়ে নেবেন, অনেক ফায়দা। আপনার হাত ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, আপনার কলবের মধ্যে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করবেন। এরকমভাবে পাঠ করবেন, আমি যেভাবে বলি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। কতবার পাঠ করবেন? তিনবার। তারপরে ইস্তেগফার তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, যেই নাম ধরে ডাক দিল আল্লাহ তাআলা, দুনিয়ায় যদি আপনি কোনো প্রেসিডেন্টকে ডাক দেন, প্রশংসা করেন যে আপনি ভালো, সত্যি ভালো, আর আপনি যদি ভালো মানুষ হন, আপনি যদি একজন গ্র্যাজুয়েট হন, শিক্ষিত মানুষ হন, আল্লাহ তাআলার কাছে তো আপনার পরিচয় হলো আপনি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আপনি মহিলা হন, পুরুষ হন, আপনি উম্মত। সে উম্মত আল্লাহ তাআলার প্রশংসা করতেছে কতবার? ১৭ বার। আল্লাহ তাআলা কি একবারও জবাব দিবেন না? আল্লাহু আকবার। নবীজি বলছেন যে এমন কোনো দোয়া পড়বে না, করবে না যে আল্লাহ তাআলা কবুল করবে না, এটা মনে করে কখনো করবে না। প্রত্যেকটা দোয়া কবুল হয়, কিছু আল্লাহ তাআলা প্রতিফলন দুনিয়াতে দেন আর কিছু আখেরাতের জন্য রেখে দেন। যেটা আখেরাতের জন্য রেখে দিবে ওটাই বান্দার আসল কাজে লাগবে। আর কিয়ামতের ময়দানে যখন দেখবে পাহাড় পরিমাণ নেকি, তখন সে বলবে আমি তো পাহাড় পরিমাণ নেকি করি নাই, এই নেকিগুলা কোথার থেকে আসলো? তখন ফেরেশতারা বলবে তুমি যে দুনিয়ার মধ্যে দোয়া করেছিলে, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতের নামগুলা পাঠ করেছিলে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, চাকরির জন্য, আকামার জন্য, বা এই কাজের জন্য, ওটা আংশিক হয়েছে বা ওটা হয় নাই, ওটার ফলাফল আল্লাহ তাআলা আখিরাতের জন্য দিয়েছেন। তখন আফসোস করে বলবে আরে আবার দুনিয়ায় কোনো দোয়াই যদি কবুল না হইতো, দুনিয়ায় যদি কোনো দোয়ার প্রতিফলন দুনিয়ায় না দিত, সমস্ত দোয়ারগুলো প্রতিফলনগুলো আখিরাতের জন্য আল্লাহ রেখে দিতেন, তাহলে কতই না ভালো হইতো। আল্লাহু আকবার।
তো আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে যদি দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ না পারেন তাহলে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইস্তেগফার পাঠ করবেন। দুরূদ শরীফ ইস্তেগফার এটা আগে পরে অসুবিধা নাই, আগে হইতে পারে পরে হইতে পারে, আগে আপনি দুরূদ শরীফ পড়তে পারেন বা ইস্তেগফার পড়তে পারেন। তারপরে দুরূদ শরীফ মনে করেন আগে ইস্তেগফার তিনবার পাঠ করলেন, তারপরে তিনবার দুরূদ শরীফ, তারপরে করবেন হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর। তিনি আল্লাহ তাআলা শোনেন এবং দেখেন। আল্লাহু আকবার। তিনি কি শোনেন? সমুদ্রের মধ্যে যদি একটা কালো পাথর থাকে, ওই পাথরের উপর দিয়ে যদি একটি পিঁপড়া চলে যায়, ওই পিঁপড়া চলার পায়ের আওয়াজ আল্লাহ তাআলা শুনতে পায়। আপনার মনে কি হইতেছে আল্লাহ তাআলা শুনতে পাইতেছেন। আল্লাহ তাআলাকে বলতেছেন সামিয়া, তিনি শুননেওয়ালা, বাসির, তিনি দেখনেওয়ালা। আপনার যে অরাজকতা, আপনার যে অভাব অনটন চলতেছে, আপনার যে ঋণ অবস্থা চলতেছে, আপনি যে ঋণী, এটা তিনি দেখেন। আপনি জবানে জবানে বলবেন হুয়া সামিউল বাসির। সম্ভব হলে স্ক্রিনে বাংলা উচ্চারণ লিখে দিব। আপনি জবানে জবানে বলবেন আর মনে মনে এই যন্ত্রের মধ্যে হাড়ের মধ্যে হাতটা দিয়ে নেবেন, এতে ফায়দা আছে, অনেক ফায়দা। ডান হাতটি এরকম বুকের উপরে দিয়ে ১৭ বার পড়বেন হুয়া সামিউল বাসীর, হুয়া সামিউল বাসীর, হুয়া সামিউল বাসীর, হুয়া সামিউল বাসীর। তিনি শোনেন, কি শোনেন? আমার অন্তরের খবর, আমার দূর অবস্থা তা শোনেন। হুয়া সামিউল বাসীর, এবং তিনি দেখেন, কি দেখেন? আমার দূর অবস্থা, আমার দারিদ্রতা, আমার অভাব অনটন, আমি যে ঋণগ্রস্ত হয়ে আছি, এগুলা দেখেন। আল্লাহ রব্বুল আলামিন সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। আল্লাহু আকবার। সেই ইয়াকিন এবং বিশ্বাস থাকতে হবে এবং ধীর স্থিরভাবে আমলটি করতে হবে। যেভাবে বলেছি ওই নিয়মে আমল করতে হবে, কেতাবের নিয়ম অনুযায়ী। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। অনেক মুসলমান ভাই বোনেরা সাক্ষাতে দোয়া চান, কমেন্ট বক্সে দোয়া চান, কেউ দোয়া লিখতে পারেন না, কমেন্ট বক্সে লিখতে পারেন না, কিন্তু মনে মনে দোয়া চান। এই আমলগুলো দেখেন, এই ভিডিওগুলো দেখেন, দোয়া পাওয়ার জন্য এই জন্য ওই ভাই বোনদের জন্য যদি দোয়া না করি এটা তাদের উপরে অন্যায় হয়ে যায়। এই জন্য আমরা সংক্ষেপে দোয়া করব। আপনি আমিন বলবেন, আপনার আমিন বলার দ্বারা দোয়ার মধ্যে শরিক থাকা হবে। আপনি কোনো কাজ করে ফেলেছেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দা বান্দি হয়ে গেছেন ওই কাজের দ্বারা। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আজকে আপনি আমিন বলবেন, দোয়ায় শরিক থাকবেন, আপনি উপকৃত হবেন, অন্য ভাই বোনেরাও উপকৃত হবে। আল্লাহু আকবার। তো দোয়ার আগে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে দোয়া, যাকে ইসমে আজম বলা হয়, আমরা সেই ইসমে আজমটি পড়ব। আপনি যদি পড়তে নাও পারেন, শোনেন, একই ফায়দা, একই উপকারিতা, একই সওয়াব। আল্লাহু আকবার। আমার সাথে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনতে পেরেছেন, আপনার খুশ নসিব। এখন নবীজির উপরে ছোট্ট দুরূদটি আমরা তিনবার পড়ব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله, জিলহজ মাসের প্রথম দশক চলতেছে। আল্লাহ বৃহস্পতিবার আপনার দুহাত প্রসারিত করে রেখেছেন। এমন সময় আপনার বান্দা বান্দিরা আপনার গুণবাচক সিফাতি নাম সামিউল বাসির হুয়া সামিউল বাসির পাঠ করেছে, অনেকে পাঠ করার ইরাদা করেছে। আল্লাহ আপনার নবীজির শেখানো দোয়া কোরআন মজিদের অংশ, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব পাঠ করেছে। আল্লাহ এই দোয়াগুলার উসিলায়, আল্লাহ শক্তিশালী পাওয়ারফুল দোয়াগুলার উসিলায় আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা দাদা দাদি আত্মীয় স্বজন ময় মুরব্বী যে যেখানে অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারিম, আপনার বান্দারা বান্দিরা দোয়া চাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ অসুস্থ।
কেউ বেকার চাকরি হয় না allah. যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হজের মাসের উসিলায় সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ allah, যারা আমিন বলাটা আপনার পছন্দের, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।